ফার্স্ট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে শ্বাস নিতে কষ্ট হবে। বিশেষ করে এই যে নিঃশ্বাস প্রশ্বাস, এই যে ঘটনাটা আমাদের শরীরে ঘটে, তো সেক্ষেত্রে শ্বাস নেওয়ার সময় কিন্তু আপনার বেশি কষ্ট হবে না, বরং শ্বাসটা যখন ছাড়বে তখন আপনার মধ্যে যদি খুব বেশি কষ্ট হয় তাহলে কিন্তু এটা হাঁপানির লক্ষণ হিসাবে আপনারা গণ্য করতে পারেন। নেক্সট যে লক্ষণটা প্রকাশ হবে সেটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসের সময় একটা সাঁই সাঁই আওয়াজ হবে। আর এই সাঁই সাঁই আওয়াজটা বিশেষ করে আপনার যদি ঠান্ডা লেগে যায় তাহলে আরো বেশি বেশি আওয়াজটা প্রকাশ পাবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলেও কিন্তু এটা হাঁপানি বা অ্যাজমার লক্ষণ ভাবতে পারেন। এবং তার সঙ্গে আপনার বুকটা ভারী ভারী মনে হবে বা বুকে কিছু চাপানো আছে এই রকম একটা মনে হতে থাকবে কিন্তু। নেক্সট লক্ষণটা হচ্ছে খুসখুসে কাশি। আপনার মধ্যে যদি খুসখুসে কাশি লক্ষ্য করা যায়, এই কাশিটা বিশেষ করে ভোরের বেলা বা সকালের দিকে বেশি হয়, অথবা ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ধরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আপনি ভিজছেন না, কিন্তু বৃষ্টি হওয়ার সময় বৃষ্টির যে একটা ফোঁটা বায়ুর সঙ্গে উড়ে এসে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে শরীরের ভিতরে যায়, সামান্য জলকণা ধূলিকণার সঙ্গে মিশে আমাদের শরীরের মধ্যে যে যাচ্ছে, এই ঘটনাটার সময় যদি আপনার খুসখুসে কাশি শুরু হয়ে যায় তাহলে কিন্তু এটা অ্যাজমার একটা লক্ষণ হবে। নেক্সট হচ্ছে অল্প কাজ করে আপনারা দুর্বল হয়ে যাবেন, হাঁপিয়ে উঠবেন। সামান্য একটু কি কাজ করলেন কি না করলেন তাতেই আপনারা হাঁপিয়ে উঠবেন, শরীরের মধ্যে প্রচণ্ড দুর্বলতা মনে অনুভব করবেন। তো এই লক্ষণটাও কিন্তু হাঁপানি বা অ্যাজমার লক্ষণ। আর সবকিছুর সঙ্গে কিন্তু শ্বাসকষ্টটা থাকবে। এছাড়া যাদের মধ্যে এই অ্যাজমার প্রকোপ খুব সিভিয়ার, মানে যারা খুব সিভিয়ারিটি অ্যাজমা বা হাঁপানির শিকার হয়ে আছেন, তাদের মধ্যে কিন্তু কয়েকটা বিশেষ লক্ষণ প্রকাশ পাবে, যেটা হচ্ছে আপনার মুখ বা মুখের নিচের অংশ লাল বর্ণ হয়ে যাবে। তবে এক্ষেত্রে লালটা কিন্তু ওইভাবে বুঝতে পারবেন না, মানে একটু নীলচে আভাও থাকবে লালের মধ্যে। কেন না, কারণ অক্সিজেনের ঘাটতির কারণে কিন্তু এই নীলচে আভাটা তৈরি হয়। তো এই লক্ষণটা কিন্তু বুঝতে পারবেন। এছাড়া কথা বলতে গেলে কষ্ট হবে, হাঁটতে গেলে কষ্ট হবে, কাজ করা তো অনেক পরের কথা, নর্মাল হাঁটতে গেলেও কষ্ট হবে। কারোর সঙ্গে যদি আপনি কথা বলতে যান সেক্ষেত্রেও আপনারা হাঁপিয়ে উঠবেন। তার সঙ্গে সব সময়ের জন্য বুকে একটা ভারী ভারী কিছু একটা চাপানো আছে এইরকম মনে হবে, নিঃশ্বাস নিলে বুকের মধ্যে ঘর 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 করে শব্দ হবে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো খুব সিভিয়ারিটিভাবে প্রকাশ পাবে। তার সঙ্গে আপনি ওষুধ মানে খুব ভালোভাবে ইনহেলার ব্যবহার করার সত্ত্বেও আপনার খুব একটা কোনো